কেজি কচুর গাড়ি আর শাশুড়িকে নিয়ে ভালোভাবে যেন থাকতে পারে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতন সকাল সকাল নিয়ে আসলাম আমার নতুন একটা ব্লগ। আজকের ব্লগটা শুরু করতেছি সকালবেলা 10:30 বাজে এই টাইমের থেকে। আর বাড়িতে কেউই নেই, প্রত্যেক দিনের মতন আজকের বাড়িটা পুরাই খালি। এই আমি আপনাদেরকে একটু দেখাই, সব খালি, শুধু আছে আমাদের ছোট্ট একটা পরিবার, জাস্ট এতটুকু। তো পরিবার মিলে আজকে কি করব সেগুলি টুকিটাকি খুঁটিনাটি আপনাদের মাঝে আমি শেয়ার করব। যে দেখেন এখানে সারা এই তো সকালবেলা সকাল সারাফাত, শারিফা আর হয়েছে তার আম্মু। তো আপনাদের ভাবি হলো নাস্তা খাইতে বসে গেছে। এই যে নাস্তা। জি আব্বু, আমি তোমার সাথে বসবো এই যে এখানে। হ্যাঁ হ্যাঁ, আমি কোথায় বসবো ওটা নিয়েও টেনশনে আছে মাইয়া। আর পুরো বাড়িঘর খালি, এই যে দেখতে পাচ্ছেন এই ঘরে আমার ছোট্ট পরিবারটা এখানে। আমার ঘরে শুধু বিছানা করা, কোনো মানুষ নেই, পুরো ঘরটা খালি, পুরো ঘর রুমটাও একেবারেই খালি, কেউই নাই। আসলে তিন রুমের একটা ফ্ল্যাট এখন আমাদের আর প্রয়োজন হয় না, কারণ মাও নাই, ভাইও নাই, বোনও নাই, কেউই নাই। আর এই যে দেখেন শারিফা এখানে আসছে খাওয়া। কোনো মানুষ না থাকে তাহলে ওই বাড়ির কোনো মূল্য থাকে না। এই যে দেখেন, জি এখানে কথা বলতেছি, যাও। তো পুরো বাড়িঘর খালি, জাস্ট কোথাও কেউই নাই। এই যে সারাফাত শারিফা বসে রয়েছে ওই যে ওই ঘরে নাস্তা খাওয়ার জন্য, ওরা ওয়েট করতেছে আমার জন্য। পরিবার এটা আপনারা দেখছেন, ঘরে সবাই ছিল, বাপ ছিল, মা ছিল, আস্তে আস্তে সবও চলে গেছে, কোনো একদিন আমরাও চলে যাব। বাপ ছিল, মা ছিল, ভাই ছিল, বোন ছিল, সবাই ছিল। তো আমাদের মাঝখান থেকে তিনজন লোক গেছে গা। যেমন আব্বা মারা গেছে, এটা আপনারা সবাই জানেন। আর ছোট বোন তার বিয়ে হয়ে গেছে, সে তার শ্বশুর বাড়িতে থাকে। ছোট ভাই বিয়ে করছে, সে তার বউ নিয়ে আলাদা থাকে। তো জাস্ট আমি, আমার মা, আমার ছোট ছেলে মেয়ে আর আমার পরিবার এখানে এ বাড়িতে।
আমার পরিবার নিয়ে আমি কিভাবে থাকি না থাকি, ভালো থাকি মন্দ থাকি, সব কিছু আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আর আপনারা আমার ব্লগেই দেখতে পারবেন সব সময় আমাদের সাথে।
ক্ষুধা লাগছে? এই যে আমি সারাফাতদের নাস্তা দিচ্ছি, এখন নাস্তা খাবে। আচ্ছা নাও।
তোমার জন্য এটা, এটা তোমাদের জন্য।
নষ্ট করে এটা তোমার তোমার আব্বু খাবে।
এটা ভর্তা, এটাতে কোনো ভর্তা নাই। সারাফাত শারিফাতটা দেখছেন, ভর্তা নাই। ওদেরটা শুধু। এটা তোমার আম্মু। খাও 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 খাও। আচ্ছা খা না।
পরে পড়বা।
তো সবাইকে রেখে আমি একটু কুয়াকাটা যাব। এই যে সারাফাত শারিফা তাদের আম্মুকে রেখে। <laughs> না তা যাম সেটা বলো কেন? আসলে কুয়াকাটা কি লেগে যাম সেটা আমি আপনাদের মাঝে বলবো। আর আমার সাথে কেউই যাবে না, সারাফাত শারিফা তার আম্মু এমনকি আমার মাকে সবাইকে রেখে যাব। কি কারণে যাব, কেন যাচ্ছি, সবই আপনি আপনাদের মাঝে শেয়ার করব যদি হয়। আসলে এখন শেয়ার করবো না, আমি যাওয়ার পর শেয়ার করব। না আম্মু, আমি ওখানে যাওয়ার পর শেয়ার করব। তো আমার সাথে কারা কারা যাবে সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো যে কে কে যাচ্ছে। অবশ্যই ওখানে কী লিখে গেছি, কী কারণে গেছি, সবই আপনারা দেখতে পারবেন আমার এই ব্লগে। তো আমাদের সাথেই থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। আমরা খাওয়া দাওয়া করি, আপনারা আমাদের পাশে থাকুন। রিফা, পুরো বাড়ি ঘর খালি, তোমার ফুপি কোথায়? হ্যাঁ, চাচু নিয়ে গেছে। হ্যাঁ আচ্ছা, আচ্ছা ওকে,
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আমার সঙ্গে ভালো ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। আজকে সকালে থেকে আমরা নাস্তা করলাম। তারপরে এখানে দেখেন আপনার ভাই বলতেছে যে গোস মাছ খেতে খেতে মুখের অরুচি ধরেছে, এই জন্য আমরা এই যে কচুর গাড়ি আর চিংড়ি মাছ রান্না করবো। আমার ননদ আর ওর হাজবেন্ড তো চলে এসে দেখছিনি, ওরা দুজনে খায় না কিছু, মানে ননদ খায় কিন্তু হাজবেন্ড খায় না, এই জন্য কালকে রান্না করলাম না, আজকে করতেছি। আমার ননদের জন্য, ওর হাজবেন্ডের জন্য যেন ওরা একটা সুখী পরিবার হতে পারে, ভালোভাবে চলতে পারে শ্বশুর শাশুড়ি নিয়ে, সবসময় দোয়া করবেন।
ঠিক আছে।
আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমার স্বামী সংসার শাশুড়িকে নিয়ে ভালোভাবে যেন থাকতে পারি, ভালোভাবে চলাফেরা করতে পারি, যেন কেউ কিছু না বলতে পারে, এই জন্য আপনারা সবাই দোয়া করবেন। সাথেই থাকুন, ভিডিওটা দেখুন।
আপনারা কে কে পছন্দ করেন এভাবে কমেন্ট করে জানাবেন। এটা খুব পছন্দ। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা জানাবেন যে বাচ্চাদের কিভাবে পড়ালে পড়বে। আমার ছেলেরা যে এতদিন পড়াতেন, একদিন পড়ে আরেকদিন পড়তেই চায় না, একটু লিখলে লিখতে চায় না, বায়না ধরে আজকে এটা হয়েছে কালকে ওটা হয়েছে। মানে কিভাবে পড়ালে ভালো হবে আপনারা একটু কমেন্টে জানাবেন। চুপ করে বসে থাকে।
ক।
শারিফা স্কুলে যেতেই চায় না, মানে ভালো লাগে না স্কুলে যেতে, বাসায় থাকতে ভালো লাগে, আর সামনে পড়বেও না, চুপ করে বসে থাকবে।
এই যে আসছে,
আমাদের আবার কেমন নেবে না,
রাগ করেছে ছেলে,
আমাদের অনেক কেমন
ওর ফুপি চলে আসে যেন ওর মন শুধু খারাপ, ওর না সবারই, কিন্তু ওর অনেক বেশি খারাপ। জ্বর আইসা পড়ছে ওর ফুপির জন্য, ঝগড়া করতেছে ওর দাদির সাথে মন খারাপের জন্য। দেন আমার ভাবতেছে কচু কাটতে বসছি, এখন বায়না ধরছে আমাকে দুইটা ঝুঁকি করে দাও, পরে কাটাকাটি করার। এই দেখেন কি রাবার নিয়ে আসছে চুল বাঁধবে, দেখেন এটা দিয়ে কি চুল বাঁধা যায়? চুল না ছিঁড়ে যাবে। তাহলে যে এরকম নিবা, ওই যে হাতে যেটা এরকম নিয়ে আসো, যাও আরেকটা নিয়ে আসো, তাহলে দেখা যাবে। আছে একটু ফর্সা, মানে দুইটা মিলাই খুব ভালো লাগতেছে আবহাওয়াটা। আর ওই যে দেখুন লাগবে। সকালবেলা তো দেখলেনি কচুর গাড়ি দিয়ে খিচুড়ি খাইলাম, তারপর কচুরি টচুরি কাইটা নিলাম। এই দেখুন এই যে রান্না করেছি
এই যে।
চিংড়ি মাছ দিয়ে, তারপরে যে করলা ভাজি করেছি, চিংড়ি মাছ, এই যে ভর্তা। অবশ্য আজকে খিচুড়ি হইলে ভালো হইতো, আজকে ওয়েদারটা খুব মেঘলা, খিচুড়ি হইলে গরুর গোস্ত হলে সেই টেস্ট হইতো।
হ্যাঁ।
এই যে আপনার ভাই হচ্ছে ক্যামেরা ধরছে, আর আমি বাচ্চাদের খাওয়া দিতেছি, ওদের খাইয়ে তারপরে আমি খাবো। কেমন হয়েছে সারাফা রান্না? শারিফা কেমন টেস্ট হয়েছে? আকরো আকরো, এই দেখেন খেতেই চায় না, মানে একটা খাইলে আর খাইবে না।
আরে এখন দিয়ে তারপরে
দেখছেন?
এই যে আর নিজে নিজে প্লেটে খাবে, দেখেন। খাও। তো ভিডিওটার পাশেই থাকুন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন,
বেল বাটন বাজিয়ে দিবেন।
এই নে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশেই থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।